বয়স্ক মানুষের ঘরে খড়ির প্রতি এত ভালোবাসা কেন, এই জিনিসটা আমি বুঝা পাও না। মাঝে মাঝে ভাবো মুই বুড়া হলে মুই বান ইনকারাই হমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই সকালবেলা উঠে আগে ঘুমাতে উঠে ভাত তুলে দিবা হয়, তো ভাত তুলে দিয়ে তারপরে বাসি খাসি কাম। তো এমুকে ভাত হবে এক চুলাত, ওমুকে আবার বাকি কামগুলাও হবে। তো এই ভাত তুলে দিয়ে কাগজ ঢাকে দেওয়া আসলে চুলা পরে তাড়াতাড়ি পানি হয়, পানি পরে সেই কাগজটা আগে তুলে থুনু, থুয়ে এখন দেখো মশার বেরবা গেছে। তো বাইরে থাকা অবস্থায় বারকার যত খড়ি নড়ি সব টানা টানা নিয়ে আসে চুলার পার, চুলার উপরে আরন্দা বারান্দা যত যেটা পাবে সব জায়গা খালি খড়ি নিয়ে আসে বিছিয়ে দিয়ে থুবে। বারে একটা খড়ির মাছা আছে খড়ি থোয়ার জন্য, কিন্তু তার হয় না, খড়িগুলা ব্যাগ টানা টানা নিয়ে আসে বাড়ির এটা সেটা ঠিক ঠিক করে থুবে। দেখো করতে করতে আমি খড়ি টানা টানা বার করছো। প্রতিদিন ভাত আন্দা হয়ে যাবে, হয়ে গেলে চুলার উপরে যে আগুন থাকবে সে আগুনটাও অপচয় করবে না, সে আগুনের উপরে এক ঠিকই ভিজা খড়ি নিয়ে এসে তুলে দিয়ে থুবে। মুই কও যে বর্ষার দিন জেলা শুকনা খড়ি সেলা আগে পুড়ে নাও, বাকি ভিজা খড়ি আবার যখন খরা হবে রোদের দিয়ে শুকিয়ে পুড়ে না হবে, কিন্তু না, সে প্রত্যেক দিন চুলার আগুন যান মিস না যায় চুলার উপর তুলে দিবেই। তো এই দৈনিক খড়ি ঢোয়াতে ঢোয়াতে গোটা বাড়ি মোর খড়িয়ে খড়িময় করে ফেলিছে। মানুষ বয়স হয়ে গেলে খড়ির প্রতি প্রেম বাড়া যায়। মোর দাদি আসলো, মোর দাদি যদি আমাকে বাড়িতে আসে বলতি চান্দারি খলার যত খড়ি নড়ি খের কুটা পাবে সব নিয়ে এসে মোর মায়ের চুলা পাজরা থেকে ঠিক করে দিবে। তো মোর দাদি যখন আমাকে বাড়িতে আসলো তখন মোর মায়ের আর খড়ি করবে হবে না, খলাতে খড়ি বাইরে ঢয় নিয়ে আসবে হবে না, যত খড়ি লাগবে মোর দাদি একার আট দিনকার খড়ি একবার চুলা পর ঠিক করে দিতে চলে যাবে। তো সেই এখন দেখো মোর শাওর এঙ্গা হয়েছে, বারকার যত খড়ি মাছাত না থুয়ে সে খড়িগুলা নিয়ে আসে বাড়ি ঠিক করবে বারান্দা তার চুলা পারো। তো এই জন্য বয়স্ক মানুষ বাড়িতে থাকলে আর যাই হোক চুলা পারত খড়ির চিন্তা করবে হবে না, খালি দৌড়ে যায় আন্দা বাড়ি তুলে দিবে হবে। তো মোর শাওর আজকে বেরবা গেছে, মোর ভাই এখন কত মোর শাওর যে যে খড়িগুলা ঢয় নিয়ে আসে আমি খড়িগুলা ঢয় ঢয় বাইরে থুয়ে আসো, ঠিকই হয়ে গেছে একবার বেশি। এই খড়ি নারী ঢয় থেকে আগনাটা আবার ঝাড় দেওয়া। তো বর্ষালের দিন আগনা বাড়ি দৈনিক ঝাড় দেওয়া সমস্যা হয়ে যায়, অনেকদিন তো সকালবেলা উঠে এমন পানি শুরু হয় সকালবেলা আর ঝাড় দেওয়া যায় না। তো পানিয়ে পানিয়ে সারা সব শীতলা পড়ে আছে, আর বাড়িতে কোতর আছে, এই কোতরের ভোঁয়া পাকা গোটা আগনা ছিটে যায়, আর পানির দিন আগনা ঝাড় দিবা গেলে এই ভোঁয়াগুলো ওঠেও না। তো গাঁয়ের বাড়িতে সকালবেলা এই আগনা বাড়ি ঝাড় দেওয়াটা না মহাকাম, এই কামটা হলো সবচেয়ে বিরক্তর কাম, কারণ মাজাত বেদনা হয় ইনকে করে ঝাড়াতে ঝাড় দিলে। কিন্তু সকালবেলা উঠে আগনা ঘাটা না ঝাড় দিলে সেই বাড়িতে পাওয়াই দেওয়া যায় না, যেহেতু কোতর মুরগি হাঁস ব্যাগ আছে সবাই মিলে যে গাদে গুদে অবস্থা খারাপ করে থই, না ঝাড় দিলে আর হয় না। তো আগে আগনা ঘাটা ঝাড় দেওয়াটা করে মানুষ পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন আর আমার বাড়িতে আগনা ঘাটা ঝাড় দেওয়ার কোনো মানুষই নাই। আগে যে একটা বুড়ি মানুষ আসলে সেই বুড়ি মানুষের নাই, এখন দুনিয়ার থেকে চলে গেছে। তো এখনকার মানুষ আর কাম কাজও করবো যাচ্ছে না, তো এই আগনা ঘাটা ঝাড় দেওয়ার একটা মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর এখন। এখনকার মানুষজন সবাই বড়লোক হয়ে গেছে, এখন আর কারো ভাতের অভাব নেই, এই জন্য আর কাজ কাম করে না। কিন্তু সাহায্য নেওয়ার সময় সাহায্য নেওয়ার মানুষের অভাব পাওয়া যায় না। আসলে মানুষের সাহায্য দিবা হয় এই জন্য নয়, কিন্তু আমাকে বাইরে না ছোট মোটো কামগুলো যদি কেউ সাহায্য করে তাহলে আমার ঘরে না উপকার হয়, কিন্তু ইনকারা মানুষ আর পাওয়া যায় না। ফ্রিতে তোমার থেকে নিবে আসবে, খাবা আসবে, দেওয়া পারলেন না কেন এই নিয়ে কিন্তু গোটা এলাকা তোমার দুর্নাম করে বেড়াবে, কিন্তু টাকা দেয়া না কাম করে নেবেন ছোটখাটো, এটার জন্য কাউকে পাবেন না। এই সকালবেলা উঠে ঝাড় ঝাঁটা মাজা ধোয়ার কামটা যদি কাউকে পাওয়া যায় করে নিলে পারে, হয়তো আন্দা বাড়ি সোলপোল নিয়ে বাকি কামগুলো আমার সুবিধা হয়, কিন্তু ইনকারা মানুষ আর খুঁজেই পাই না আমরা। আগে গাঁয়ের মানুষরা ভাত দিলে কাম করছিল, কিন্তু এখন টাকা দেওয়ার মানুষ কাম করে না। মোর নিজের বুদ্ধি হয়, নিজের বাড়িতে নিজের মা দাদির সংসারতে দেখছি কত মানুষ এমনি হয়তো ভাতের জন্য এক থাল ভাত খায় দেয় কত সাহায্য করছে, কিন্তু এখন আমরা টাকা দিয়েও সেই মানুষগুলো আর পাই না। এই জন্য এখন গায়ের বাড়িতে গরু বকরি পালতেও ভয় হয়, নিজে গোবর টবর ফেলা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। তো সংসারের বাকি কাম করবা গেলে সাথে কিন্তু গরু বকরি থাকলে পারে আরো বেশি কষ্টের, কাজের মানুষ না পালে কিন্তু সংসারের কাজ কাম করা অসুবিধা। এই কামের মানুষের অভাবে অনেক গৃহস্থরা কিন্তু আবাদ সুবাদ বন্ধ করে দিছে প্রায়।
তো যাই হোক, এমুকে ঝাড় ঝাঁটা হয়ে গেছে, মনে মুখে ভাতও হয়ে গেছে। তো সকালবেলা এঙ্গেরা ভর্তা ভাতি করে খাই দেয়, আজকে আমার দিনটা পার হয়ে যাবে। তো সবাই তোমরা ভালো থাকো, আমার ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।